নবী নিজে যুদ্ধের ময়দানে গেলেন, তায়েফের ময়দানে নবী আমার রক্ত ঝরাইলেন, উম্মতকে শিক্ষা দিলেন ভয়ের মধ্যে কিভাবে আল্লাহ তাআলারে খুশি রাখা যায়।
যুদ্ধের ময়দানে গেলেন, তায়েফের ময়দানে নবী আমার রক্ত ঝরাইলেন, উম্মতকে শিক্ষা দিলেন ভয়ের মধ্যে কিভাবে আল্লাহ তাআলাকে খুশি রাখা যায়।
তায়েফের ময়দানে নবী দাওয়াতের জন্য গেলেন, ওই তায়েফের দুই ভাই শাসন করত, এসে ডেকে বলে তুমি কই আসছো?
তায়েফের ময়দানে নবী দাওয়াতের জন্য গেলেন, ওই তায়েফের দুই ভাই শাসন করত, এসে ডেকে বলে তুমি কই আসছো?
বলে উম্মে হানি আমার ফুফির বাড়িতে আসছি।
বলে উম্মে হানি আমার ফুফির বাড়িতে আসছি।
উম্মে হানি ফুফির বাড়িতে আসছো, ভালো কথা, খবরদার তুমি তায়েফে কোরআনের দাওয়াত দিবা না।
উম্মে হানি ফুফির বাড়িতে আসছো, ভালো কথা, খবরদার তায়েফে কোরআনের দাওয়াত দিবা না।
আমার নবী কয় কেন দিব না?
আমার নবী কেন দিব না?
কয় না না না, এই তায়েফে আমাদের পূর্বের ধর্ম চলতেছে, তোমার ধর্ম চলবে না।
কয় না না না, এই তায়েফে আমাদের পূর্বের ধর্ম চলতেছে, তোমার ধর্ম চলবে না।
আল্লাহ নবী ডেকে বলে ও
আল্লাহ নবী ডেকে বলে, ও ভাই, আমার জীবন যা কার থাক, আমি দাওয়াত থেকে পিছপা হতে পারবো না।
ভাই, আমার জীবন যা কার থাক, আমি দাওয়াত থেকে পিছপা হতে পারবো না। আমার নবী যখন দাওয়াতে নেমে গেলেন, তায়েফের বেঈমান কাফেরগুলো ছোট্ট ছোট্ট বাচ্চাকে লেলিয়ে দেয়, ও একটা পাগল, ওরে পাথর মার, থুথু মার, ধুলো মার, ওরে মার।
আমার নবী যখন দাওয়াতে নেমে গেলেন, বেঈমান কাফেরগুলো ছোট্ট ছোট্ট বাচ্চাকে লেলিয়ে দেয়, ও একটা পাগল, ওরে পাথর মার, মার, ধুলো মার, ওরে মার।
আমার নবীর গায়ে পাথর মারা শুরু হয়ে যায়, আমার নবী রক্তাক্ত জুতা পর্যন্ত আটকে যায়।
আমার নবীর গায়ে পাথর মারা শুরু হয়ে যায়, আমার নবী রক্তাক্ত জুতা পর্যন্ত আটকে যায়, এক ফোঁটা রক্ত গড়ায়া গড়ায়া যখন জমিনে পড়লো, জমিনটা থরথর করে কেঁপে উঠলো।
এক ফোঁটা রক্ত গড়ায়া গড়ায়া যখন জমিনে পড়লো, জমিনটা থর থর করে কেঁপে উঠল। জমিন আল্লাহর দরবারে ডাক দেয়া আল্লাহ,
জমিন আল্লাহর দরবারে ডাক দেয়া আল্লাহ,
তোমার নবীর রক্তের ওজন সহ্য করা যায় না।
তোমার নবীর রক্তের ওজন সহ্য করা যায় না।
ও আল্লাহ, তোমার নবীর রক্তের ওজন সহ্য করা যায় না।
ও আল্লাহ, তোমার নবীর রক্তের ওজন সহ্য করা যায় না, আর এক ফোঁটা রক্ত যদি আমার গায়ে পড়ে আমি কিন্তু উল্টে যাব।
আর এক ফোঁটা রক্ত যদি আমার গায়ে পড়ে আমি কিন্তু উল্টে যাব। আল্লাহ, আমার আল্লাহ তাআলার অর্ডারে জিবরিল আমিন হাজির হয়ে গেলেন।
আল্লাহ, আমার আল্লাহ তাআলার অর্ডারে জিবরিল আমিন হাজির হয়ে গেলেন।
জিবরিল আমিন এসে বলে, পয়গম্বর আপনি যদি একবার হুকুম করে দেন, আপনি হুকুম দিলে তায়েফের নিয়োগযুক্ত পাহাড়ের ফেরেশতা দ্বারা গোটা তায়েফবাসীরে পাহাড় চাপা দিয়া মেরে ফেলবো।
জিবরিল আমিন এসে বলে, পয়গম্বর আপনি যদি একবার হুকুম করে দেন, আপনি হুকুম দিলে তায়েফের নিয়োগযুক্ত পাহাড়ের ফেরেশতা দ্বারা গোটা তায়েফবাসীর পাহাড় চাপা দিয়া মেরে ফেলবো।
কিন্তু আপনার আমার নবী কত মায়ার নবী জানেননি।
কিন্তু আপনার আমার নবী কত মায়ার নবী জানেননি।
আমার নবী তখনও দোয়া করে, আল্লাহুম্মা হদি কওমি লিআন্নাহুম লা ইয়ালামুন।
আমার নবী তখনও দোয়া করে, আল্লাহুম্মা হদি কওমি লিআন্নাহুম লা ইয়ালামুন।
ও আল্লাহ, আমার উম্মতগুলোরে আপনি মাফ করে দেন, ওরা বুঝে না, এই জন্য আমার আঘাত করছে, ওরে আপনি মারবেন না।
আল্লাহ, আমার উম্মতগুলোরে আপনি মাফ করে দেন, ওরা বুঝে না, এই জন্য আমার আঘাত করছে, ওরে আপনি মারবেন না।
ও যুবক, কেমন মায়ার নবীর উম্মত হইছো জানো?
ও যুবক, কেমন মায়ার নবীর উম্মত হইছো জানো?
ওই ভয়ঙ্কর কিয়ামতে সূর্যটা যখন এক হাত বা আধা হাত মাথার উপরে চলে আসবে, জমিনটা তামা হয়ে যাবে।
ওই ভয়ঙ্কর কিয়ামতে সূর্যটা যখন এক হাত বা আধা হাত মাথার উপরে চলে আসবে, জমিনটা তামা হয়ে যাবে।
আল্লাহর হুঙ্কারে কিয়ামতের ময়দান থরথর করে কাঁপবে।
আল্লাহর হুঙ্কারে কিয়ামতের ময়দান থরথর করে কাঁপবে।
আল্লামা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জানা দেয়, ওই কিয়ামতের ময়দান আল্লাহর হুঙ্কার এত ভয়ঙ্কর,
আল্লামা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা জানা দেয়, ওই কিয়ামতের ময়দান আল্লাহর হুঙ্কার এত ভয়ঙ্কর,
সব নবী এবং রাসূল মানুষরা পর্যন্ত 50,000 বছর বেহুশ হয়ে পড়ে থাকবে।
সব নবী এবং রাসূল মানুষরা পর্যন্ত 50,000 বছর বেহুশ হয়ে পড়ে থাকবে।
এত ভয়ঙ্কর কিয়ামত,
এত ভয়ঙ্কর কিয়ামত,
ওই সময় সাহায্যকারী কেউ থাকবে না।
ওই সময় সাহায্যকারী কেউ থাকবে না।
ওয়াকালা মুসা কালিমুল্লাহি নাফসি নাফসি, মুসা নবীর কাছে মানুষ যাবে, ও পয়গম্বর মুসা, আপনি এত বড় একজন পয়গম্বর, আল্লাহর কাছে আমাদের জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন আযাব থেকে আমাদের রক্ষা করে।
ওয়াকালা মূসা কালিমুল্লাহি নাফসি নাফসি, মুসা নবীর কাছে মানুষ যাবে, ও পয়গম্বর মুসা, আপনি এত বড় একজন পয়গম্বর, আল্লাহর কাছে আমাদের জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন আযাব থেকে আমাদের রক্ষা করে।
মুসা নবী বলবে, আমার জান এবং প্রাণ নিয়ে আমি বড় টেনশনে আছি, তোমাদেরকে সাহায্য করতে পারবো না।
মুসা নবী বলবে, আমার জান এবং প্রাণ নিয়ে আমি বড় টেনশনে আছি, তোমাদেরকে সাহায্য করতে পারবো না।
সব মানুষ দৌড়ে পয়গম্বর আদমের কাছে যাবে, ও নবী আদম
সব মানুষ দৌড়ে পয়গম্বর আদমের কাছে যাবে, ও নবী আদম
একটু সাহায্য করেন।
একটু সাহায্য করেন।
ওয়াকালা আদম সাফিহুল্লাহি নাফসি নাফসি, আদম নবী বলবে, না, তোমাদের সাহায্য করতে পারবো না, যাও যাও, আমাদের কাছে সাহায্য নাই।
ওয়াকালা আদম সাফিউল্লাহি নাফসি নাফসি, আদম নবী বলবে না, তোমাদের সাহায্য করতে পারবো না, যাও যাও, আমাদের কাছে সাহায্য নাই।
ওয়াকালা ঈসা রূহুল্লাহি নাফসি নাফসি, ওয়াকালা ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি।
ওয়াকালা ঈসা রূহুল্লাহি নাফসি নাফসি, ওয়াকালা ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি।
ইব্রাহিম নবী, ঈসা নবী, মুসা নবী, আদম নবী সবাই বলবে, আমার জান আমার প্রাণ নিয়ে আমি ব্যস্ত, তোমাদেরকে সাহায্য করতে পারবো না।
ইব্রাহিম নবী, ঈসা নবী, মুসা নবী, আদম নবী সবাই বলবে, আমার জান আমার প্রাণ নিয়ে আমি ব্যস্ত, তোমাদেরকে সাহায্য করতে পারবো না।
মানুষগুলো মাকামে মাহমুদের কিনারা দিয়া যখন দৌড়াইবে, সাদা কাপড়ে পেঁচানো একটা জায়গা, প্যান্ডেল, মাকাম আল মাহমুদ, ওইটার কিনারা দিয়া মানুষ যখন যাবে, শুনবে ভিতরে কে যেন গুন গুন করে কান্না করতেছে।
মানুষগুলো মাকামে মাহমুদের কিনারা দিয়ে যখন দৌড়াইবে, সাদা কাপড়ে পেঁচানো একটা জায়গা, প্যান্ডেল, মাকাম আল মাহমুদ, ওইটার কিনারা দিয়া মানুষ যখন যাবে, শুনবে ভিতরে কে যেন গুন করে কান্না করতেছে।
ওই মানুষগুলো মাকামে মাহমুদের পর্দাটা সরাইবে, তাকায়া দেখবে আপনার আমার মায়ার নবী, আপনার আমার নবী সিজদায় পড়ে কান্না করে আর বলে, আমার উম্মত।
ওই মানুষগুলো মাকামে মাহমুদের পর্দাটা সরাইবে, তাকায়া দেখবে আপনারা আমার মায়ার নবী, আপনার আমার নবী সিজদায় পড়ে কান্না করে আর বলে, আমার উম্মত।
সব নবীরা বলে, আমার জান আমার প্রাণ, ইয়া নফসি।
সব নবীরা বলে, আমার জান আমার প্রাণ, ইয়া নফসি।
আর আপনার আমার নবী বলে, রব্বি হাবলি উম্মতি,
আর আপনার আমার নবী বলে, রব্বি হাবলি উম্মতি, ও আল্লাহ আমার উম্মত গুলোরে বাঁচাও।
ও আল্লাহ আমার উম্মত গুলোরে বাঁচাও। আমার নবী উম্মত গুলোরে দেখে বলবে, তাড়াতাড়ি আয় আয় আয়, তোরা কেন টেনশনে আছো?
আমার নবী উম্মত গুলোরে দেখে বলবে, তাড়াতাড়ি আয়, তোরা কেন টেনশনে আছো?
সবাই বলবে, নবী আমার, আমার আল্লাহর ভয়ঙ্কর হুঙ্কার কেউ সামনে দাঁড়াইতে পারে না।
সবাই বলবে, নবী আমার, আল্লাহর ভয়ঙ্কর হুঙ্কার কেউ সামনে দাঁড়াইতে পারে না।
ও নবী, আমাদেরকে একটু বাঁচানো যাবে নাকি?
ও নবী, আমাদেরকে একটু বাঁচানো যাবে না?
আমার নবী তখন বলবে, আমি আল্লাহর কাছে ওয়াদা করছি, তোরা একটা উম্মত যদি জাহান্নামে যাও, আমি নবী জান্নাতে যাব না।
আমার নবী তখন বলবে, আমি আল্লাহর কাছে ওয়াদা করছি, তোরা একটা উম্মত যদি জাহান্নামে যাও, আমি নবী জান্নাতে যাব না।
চল চল আমার সাথে চল।
চল চল আমার সাথে চল।
লক্ষ কোটি উম্মত নিয়ে নবী আল্লাহর কুদরতি কুরসির দিকে রওনা দিবে।
লক্ষ কোটি উম্মত নিয়ে নবী আল্লাহর কুদরতি কুরসির দিকে রওনা দিবে।
আল্লাহর রাগের সামনে কেউ দাঁড়াইতে পারে না, কিন্তু আমার নবী আল্লাহর কুদরতি কুরসির পিছনে যাইয়া, ডান পাশে যাইয়া নবী আমার সিজদায় পড়ে যাবে।
আল্লাহর রাগের সামনে কেউ দাঁড়াইতে পারে না, কিন্তু আমার নবী আল্লাহর কুদরতি কুরসির পিছনে যাইয়া ডান পাশে যাইয়া নবী আমার সিজদায় পড়ে যাবে।
সিজদায় পড়ে ডাক দিবে, আল্লাহ
সিজদায় পড়ে ডাক দিবে, আল্লাহ,
তুমি তো আদর করে বান্দা বানাইছো, রাগ করে জাহান্নামে ফালাইয়া দিও না আল্লাহ।
তুমি তো আদর করে বান্দা বানাইছো, রাগ করে জাহান্নামে ফালাইয়া দিও না আল্লাহ।
তুমি তো বলেছো লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, কাউকে জন্ম দেও নাই, কারো থেকে জন্ম নেও নাই।
তুমি তো বলেছো লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, কাউকে জন্ম দেও নাই, কারো থেকে জন্ম নেও নাই।
আদর কো রিয়া মানুষ আল্লাহ বানায়া
আদর রিয়া মানুষ আল্লাহ বানায়া
কেমনে দিবা জাহান্নামে
কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া।
ফালায়া। বান্দা যখন
বান্দা যখন
জাহান্নামে জ্বলিবে,
জাহান্নামে জ্বলিবে,
তুমি মাওলা কেমনে সহ্য
তুমি মাওলা কেমনে সহ্য করিবে?
করিবে? আমার নবী আল্লাহর দরবারে কাঁদবে, আল্লাহ
আমার নবী আল্লাহর দরবারে কাঁদবে, আল্লাহ
এত আদর করে বান্দা বানাইছো, জাহান্নামে ফালায়া দিও না।
এত আদর করে বান্দা বানাইছো, জাহান্নামে ফালায়া দিও না।
আমার আল্লাহ তাআলা হঠাৎ করে নবীর দিকে তাকাইয়া বলবেন, ইরফা রাসাক ইয়া হাবিবার রহমান, ও নবী মাথা উঠান।
আমার আল্লাহ তাআলা হঠাৎ করে নবীর দিকে তাকাইয়া বলবেন, ইরফা রাসাক ইয়া হাবিবার রহমান, মাথা উঠান।
আল্লাহ নবী মাথাটা যখন উঠাইবে, হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু, নবীর দাড়ি ভিজে ভিজে পানি জমিনে পড়তে থাকবে।
আল্লাহ নবী মাথাটা যখন উঠাইবে, হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু, নবীর দাড়ি ভিজে ভিজে পানি জমিনে পড়তে থাকবে।
আমার নবীর চেহারার দিকে তাকাই আল্লাহর রাগগুলো পানি হয়ে যাবে।
আমার নবীর চেহারার দিকে তাকাই আল্লাহর রাগ পানি হয়ে যাবে।
আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, নবী আপনি কাঁদেন কেন?
আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, নবী আপনি কাঁদেন কেন?
কি চাই আপনার বলেন?
কি চাই আপনার বলেন?
আমার নবী বলে, আল্লাহ আমার জন্য আমি কিছু চাই না, আমার উম্মত গুলোকে জান্নাতে দাও।
আমার নবী বলে, আল্লাহ আমার জন্য আমি কিছু চাই না, আমার উম্মত গুলোকে জান্নাতে দাও।
আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ও আল্লাহ, আমার উম্মত গুলোকে জান্নাতে দাও, আমার উম্মত গুলোকে জাহান্নাম গিলে ফেলবে।
ও আল্লাহ, আমার উম্মত গুলোকে জান্নাতে দাও, আমার উম্মত গুলোকে জাহান্নাম গিলে ফেলবে।
জাহান্নাম গুরিম গুরিম আওয়াজ, হাল মিন মাজিদ।
জাহান্নাম গুরিম গুরিম আওয়াজ, হাল মিন মাজিদ।
ও আল্লাহ, পেটে ক্ষুধা, খানা দাও।
আল্লাহ পেটে ক্ষুধা, খানা দাও।
আল্লাহ বলবে, ধৈর্য ধর, বেনামাজি গুলোরে আমি তোর পেটে পাঠাইতেছি, তোর পেটের ক্ষুধা আমি বেপর্দাওয়ালা গুলোরে পাঠাইয়া নিবারণ করতেছি, তোর পেটের ক্ষুধা আমি আল্লাহ সুদখোরকে পাঠাইয়া তোর পেটের ক্ষুধা নিবারণ করতেছি।
আল্লাহ বলবে, ধৈর্য ধর, বেনামাজি গুলোরে আমি তোর পেটে পাঠাইতেছি, তোর পেটের ক্ষুধা আমি বেপরদাওয়ালা পাঠাইয়া নিবারণ করতেছি, তোর পেটের ক্ষুধা আমি আল্লাহ সুদখোরকে পাঠাইয়া তোর পেটের ক্ষুধা নিবারণ করতেছি।
আল্লাহর নবীর এমন অবস্থা দেখে আল্লাহ বলবে, আপনি কি চান?
আল্লাহর নবীর এমন অবস্থা দেখে আল্লাহ বলবে, আপনি কি চান?
আল্লাহর কাছে আমার নবী বলবে, আল্লাহ আমার উম্মত গুলোরে জান্নাতে দেন।
আল্লাহর কাছে আমার নবী বলবে, আল্লাহ উম্মত গুলোরে জান্নাতে দেন।
এমন একটা সময় জিবরিল আমিনও যখন বলবে, রব্বি সাল্লিম, আল্লাহ আমারে বাঁচান, সবাই বলবে বাঁচান, আর আপনার আমার নবী বলবে, আল্লাহ উম্মতকে বাঁচান,
এমন একটা সময় জিবরিল আমিন যখন বলবে রব্বি সাল্লিম, আল্লাহ আমারে বাঁচান, সবাই বলবে বাঁচান, আর আপনার আমার নবী বলবে, উম্মতকে বাঁচান।
ও যুবক আল্লাহর বান্দা,
ও যুবক আল্লাহর বান্দা,
সবাই শুধু নাফসি নাফসি, আর আপনার আমার নবী উম্মতি উম্মতি।
সবাই শুধু নাফসি আর আপনার আমার নবী উম্মতি উম্মতি।
আমার আল্লাহ তাআলা বলবে কি চান?
আমার আল্লাহ তাআলা বলবে কি চান?
আমার উম্মতরে জান্নাতে চাই।
আমার উম্মতকে জান্নাতে চাই।
আল্লাহ বলবে যান, আপনার চেহারার দিকে তাকে আমার রাগগুলো পানি হয়ে গেছে, আপনি আজকে যাকে বলবেন আমি আল্লাহ তাকেই জান্নাতে পাঠায়া দিব।
আল্লাহ বলবে যান, আপনার চেহারার দিকে তাকে আমার রাগগুলো পানি হয়ে গেছে, আপনি আজকে যাকে বলবেন আমি আল্লাহ তাকেই জান্নাতে পাঠায়া দিব।
এবার আমার নবী সুপারিশ শুরু করবেন, শাফাআতে কুবরা, সবচেয়ে বড় সুপারিশ।
এবার আমার নবী সুপারিশ শুরু করবেন, শাফাআতে কুবরা, সবচেয়ে বড় সুপারিশ।
আল্লাহ নবী যখন ডাক দিবে, আয় আয় আমার উম্মত সবাই আয়, ওই দলের মধ্যে বেনামাজিগুলো ঢুকে যাবে, বেঈমানগুলো বেপর্দাওয়ালা ঢুকে যাবে, সুদখোর ঢুকে যাবে।
আল্লাহ নবী যখন ডাক দিবে, আয় আয় আমার উম্মত সবাই আয়, ওই দলের মধ্যে বেনামাজিগুলো ঢুকে যাবে, বেঈমানগুলো বেপরদাওয়ালা ঢুকে যাবে, সুদখোর ঢুকে যাবে।
আল্লাহ নজর থেকে বেনামাজির এড়াইতে পারবে না।
আল্লাহ নজর থেকে বেনামাজির এড়াইতে পারবে না।
আল্লাহ বলবেন খুজুহু ফাগুল্লু, ওই বেঈমানটারে ধর, পাকড়াও কর, ওইগুলারে জাহান্নামে ফালা।
আল্লাহ বলবেন খুযুহু ফাগুল্লু, ওই বেঈমানটারে ধর, পাকড়াও কর, ওইগুলারে জাহান্নামে ফেলা।
কেমন জাহান্নাম?
কেমন জাহান্নাম?
খুজুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, ওরে জাহিম নামক জাহান্নামে ফালায়া দাও।
খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, ওরে জাহিম নামক জাহান্নামে ফালায়া দাও।
কেমন জাহিম নামক জাহান্নাম?
কেমন জাহান্নাম, যেখানে একটা পাথর ফেলে দেওয়া হলে তলদেশে যেতে যেতে 70 বছর সময় লেগে যাবে।
যেখানে একটা পাথরও ফেলে দেওয়া হলে তলদেশে যেতে যেতে 70 বছর সময় লেগে যাবে। এমন জাহান্নামে বেঈমানগুলোরে ফালায়া দাও।
এমন জাহান্নামে বেঈমানগুলোরে ফালায়া দাও।
আমার নবী যখন দেখবে উম্মতগুলোরে ফেরেশতারা টানতে টানতে জাহান্নামে নিয়ে যায়, আমার নবী আবার সিজদায় পড়ে বলবে, আল্লাহ আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়।
আমার নবী যখন দেখবে উম্মতগুলোর ফেরেশতারা টানতে টানতে জাহান্নামে নিয়ে যায়, আমার নবী আবার সিজদায় পড়ে বলবে, আল্লাহ আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়।
আল্লাহ বলে, নবী আমার, এক জাররা পরিমাণ ঈমান যার আছে তাকেও জান্নাতে নিয়ে যান।
আল্লাহ বলে, নবী আমার এক যার্রা পরিমাণ ঈমান যার আছে তাকেও জান্নাতে নিয়ে যাবে।
এবার আমার নবী দেখবে এক জাররা পরিমাণ ঈমান কার আছে।
এবার আমার নবী দেখবে এক যার্রা পরিমাণ ঈমান কার আছে।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করা হয়, এক জাররা পরিমাণ ঈমান কার মধ্যে পাওয়া যায়?
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণনা করা হয়, এক যার্রা পরিমাণ ঈমান কার মধ্যে পাওয়া যায়?
বিশাল আলেম তাহাজ্জুদ যায় নামাজে কাটায় দিছি, এত তাহাজ্জুদ এত আওয়াবিন এত চাষ, হারামও খায় নাই, গুনাহ মানুষ দেখছে করে নাই, কিন্তু এমন বড় বড় আল্লাহর ওলিদের মধ্যেও এক জাররা ঈমান পাওয়া কঠিন হয়ে যাবে।
আলেম তাহাজ্জুদ যায় নামাজে কাটায় দিছি, এত তাহাজ্জুদ এত আবিন এত চাষ, হারামও খায় নাই, গুনাহ মানুষ দেখছে করে নাই, কিন্তু এমন বড় বড় আল্লাহর ওলিদের মধ্যেও এক যার্রা ঈমান পাওয়া কঠিন হয়ে যাবে।
তাইলে চিন্তা করেন, যারা নামাজ ঠিক মতো পড়েন না, নফল ইবাদত করেন না, নওয়াফেলের কোনো চিন্তাই নাই, ফরজ তো দূরের কথা, নফল তো দূরের কথা, ফরজই যারা পড়ে না, কেমনে সেদিন আল্লাহর নবীর আরশ, আল্লাহর আরশের নিচে নবীর সুপারিশে ছায়া পাবেন?
তাইলে চিন্তা করেন, যারা নামাজ ঠিক মতো পড়েন না, নফল ইবাদত করেন না, নফলের কোনো চিন্তাই নাই, ফরজ তো দূরের কথা, নফল তো দূরের কথা, ফরজই যারা পড়ে না কেমনে সেদিন আল্লাহর নবীর আরশ, আল্লাহর আরশের নিচে নবীর সুপারিশে ছায়া পাবেন।
আল ইয়াউমা লা দিল্লা ইল্লা দিল্লি, আমার আল্লাহ বলে ওই দিন আমার ছায়া ছাড়া কোনো ছায়া নাই, এই ছায়ায় যারা আসবে তারা একমাত্র আমার নবীর সুপারিশে ঢুকতে পারবে।
আল ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লি, আমার আল্লাহ বলে ওই দিন আমার ছায়া ছাড়া কোনো ছায়া নাই, এই ছায়ায় যারা আসবে তারা একমাত্র আমার নবীর সুপারিশে ঢুকতে পারবে।
আর আমার নবী কোনো বেনামাজিকে সুপারিশ করবে নাকি?
আর আমার নবী কোনো বেনামাজিকে সুপারিশ করবে বলেন, কোন সুদখোরকে সুপারিশ করবে নাকি?
বলেন, কোন সুদখোরকে সুপারিশ করবে নাকি? ঘুষখোরকে সুপারিশ করবে নাকি?
ঘুষখোরকে সুপারিশ করবে নাকি?
দুর্নীতিবাজকে সুপারিশ করবে নাকি?
দুর্নীতিবাজকে সুপারিশ করবে নাকি?
টেন্ডারবাজকে সুপারিশ করবে নাকি?
টেন্ডারবাজকে সুপারিশ করবে নাকি?
চাঁদাবাজকে সুপারিশ করবে নাকি?
চাঁদাবাজকে সুপারিশ করবে নাকি?
ওজনে যারা কম দেয় সুপারিশ পাবা না, অন্যের জমি দখল যারা করো সুপারিশ পাইবা না, আর একজনের আইলকাইটা নিজের মধ্যে ঢুকাও সুপারিশ পাইবা না।
ওজনে যারা কম দেয় সুপারিশ পাবা না, অন্যের জমি দখল যারা করো সুপারিশ পাইবা না, আর একজনের আইটা নিজের মধ্যে ঢুকাও সুপারিশ পাইবা না।
ও মুসলমান, অন্যের গীবত করো সুপারিশ পাইবা না, পর নিন্দা করো সুপারিশ পাইবা না।
ও মুসলমান, অন্যের গীবত করো সুপারিশ পাইবা না, পর নিন্দা করো সুপারিশ পাইবা না।
আল্লাহ নবী বলেন, যার হাত এবং মুখ দ্বারা অন্য মুসলমান নিরাপদ থাকে, এই ব্যক্তিকে জান্নাতে নেওয়ার জিম্মাদার আমি নবী হয়ে গেলাম।
আল্লাহ নবী বলেন, যার হাত মুখ দ্বারা মুসলমান নিরাপদ থাকে, এই ব্যক্তিকে জান্নাতে নেওয়ার জিম্মাদার আমি নবী হয়ে গেলাম।
আমার নবী বলে, তোরা আমাকে দুইটা জিনিসের গ্যারান্টি দে, আমি তোদেরকে জান্নাতের গ্যারান্টি দিব।
আমার নবী বলে, তোরা আমাকে দুইটা জিনিসের গ্যারান্টি দে, আমি তোদেরকে জান্নাতের গ্যারান্টি দিব।
এক নাম্বার হলো দুই ঠোঁটের মাঝখান জিহ্বা, দ্বিতীয় নাম্বার দুই রানের মাঝখান লজ্জাস্থান।
এক নাম্বার হলো দুই ঠোঁটের মাঝখান জিহ্বা, দ্বিতীয় নাম্বার দুই রানের মাঝখান লজ্জাস্থান।
এই দুইটা জিনিস যারা হেফাজত করে চলবে, কারণ আমাদের গুনাহ দুই কারণে বেশি হয়, একটা হলো যৌবনের তাড়নায়, আর একটা হলো অহংকারের জবান থেকে।
এই দুইটা জিনিস যারা হেফাজত করে চলবে, কারণ আমাদের গুনাহ দুই কারণে বেশি হয়, একটা হলো যৌবনের তাড়নায়, আর একটা হলো অহংকারের জবান থেকে।
এই দুইটা জায়গা থেকে আমাদের গুনাহ বেশি হয়।
এই দুইটা জায়গা থেকে আমাদের গুনাহ বেশি হয়।
আল্লাহর নবী বলেন, যারা দুইটা জায়গাকে কন্ট্রোল করবে, দুইটা জায়গাকে হেফাজত করবে, আমি নবী তাদেরকেও জান্নাতের জিম্মাদারি হয়ে গেলাম।
আল্লাহর নবী বলেন, যারা দুইটা জায়গাকে কন্ট্রোল করবে, দুইটা জায়গাকে হেফাজত করবে, আমি নবী তাদেরকেও জান্নাতের জিম্মাদারি হয়ে গেল।
তাইলেও আমার যুবক ও আমার বৃদ্ধ বাবা, আল্লাহ আমাদের পরীক্ষা করবেন, বিপদে ফালাবেন, ক্ষুধার মধ্যে পরীক্ষা, ভয়ের মধ্যে পরীক্ষা।
তাইলেও আমার যুবক, আমার বৃদ্ধ বাবা, আল্লাহ আমাদের পরীক্ষা করবেন, বিপদে ফালাবেন, ক্ষুধার মধ্যে পরীক্ষা, ভয়ের মধ্যে পরীক্ষা, যত অভাব আসুক, যত ভয় আসুক, সুদ খাওয়া যাবে না, অভাবে হারাম খাওয়া যাবে না।
যত অভাব আসুক, যত ভয় আসুক, সুদ খাওয়া যাবে না, অভাবে হারাম খাওয়া যাবে না। যত বড় ভয়ের পরীক্ষা আসুক, যুদ্ধের ময়দানে যাওয়া লাগলে জীবন দিতে রাজি আছে না নাই?
যত বড় ভয়ের পরীক্ষা আসুক, যুদ্ধের ময়দানে যাওয়া লাগলে জীবন দিতে রাজি আছে না নাই?
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।